প্রিয় দর্শক, মানুষের অনুভূতি সবসময় মুখে প্রকাশ পায় না, বিশেষ করে যখন সেই অনুভূতির সঙ্গে জড়িয়ে থাকে দায়িত্ব, সংসার, সামাজিক সীমা আর ভেতরের দ্বন্দ্ব। বিবাহিত জীবনে থেকেও অনেক সময় একজন মহিলা এমন কিছু আচরণ করে যেগুলো বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে লুকিয়ে থাকে গভীর আবেগ। এই আবেগ কখনো হঠাৎ তৈরি হয় না, আবার সহজে বোঝাও যায় না। অনেক সময় সে নিজেও বুঝতে পারে না সে কি চাচ্ছে, কেন এমন আচরণ করছে। কিন্তু তার ব্যবহার, কথা বলার ধরন আর প্রতিক্রিয়ার ভেতর দিয়ে কিছু স্পষ্ট ইঙ্গিত ধরা পড়ে। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই ইঙ্গিতগুলো নিয়েই কথা বলবো, যেগুলো একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে অবচেতনভাবেই দিয়ে থাকে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি এমন অনেক আচরণ বুঝতে পারবেন যেগুলো আগে কখনো গভীরভাবে খেয়াল করেননি। ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটি ছোট অনুরোধ, যদি এই ধরনের বাস্তব জীবনের মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে ভিডিও ভালো লাগে তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিবেন। আপনার মতামত বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে। আর ভবিষ্যতে এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। এই ভিডিওটি সম্পূর্ণরূপে শিক্ষামূলক ও সচেতনতামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা প্রতিটি বিষয় সাধারণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ ও বাস্তব জীবনের পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে উপস্থাপন করা হয়েছে। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে প্ররোচিত করা, সম্পর্ক নষ্ট করা বা অনৈতিক আচরণ উৎসাহিত করা নয়। এক, ব্যক্তিগত অনুভূতি ও দুর্বলতা শুধুমাত্র আপনার সঙ্গে শেয়ার করা শুরু করে। বিবাহিত মহিলারা সাধারণত খুব সচেতনভাবে নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করে চলেন। সংসার, স্বামী, পরিবার সবকিছুর মাঝে তারা একটা সীমারেখা টেনে রাখেন। সেই সীমারেখা ভাঙা তাদের জন্য সহজ নয়। কিন্তু যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়তে শুরু করে, তখন প্রথম যে পরিবর্তনটা দেখা যায় তা হল সে ধীরে ধীরে তার ভেতরের কথা কাউকে বলতে শুরু করে। আর সেই কেউ যদি আপনি হন, তাহলে সেটাকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। শুরুর দিকে বিষয়টা খুব সাধারণ মনে হতে পারে। সে হয়তো বলছে, আজ সারাদিন মনটা ভালো নেই, কিংবা বলছে, কাউকে কিছু বলতে পারছি না, আপনাকে বললে একটু হালকা লাগে। এই কথাগুলো শুনে অনেকেই ভাবেন সে আমাকে বিশ্বাস করে বলেই বলছে। কিন্তু প্রশ্ন হল, সে কেন আপনাকেই বেছে নিল? একজন বিবাহিত মহিলা সাধারণত তার কষ্ট শেয়ার করে স্বামীর সঙ্গে অথবা খুব কাছের কোনো আত্মীয় বা বান্ধবীর সঙ্গে। কিন্তু হঠাৎ করে যদি সে সেই জায়গা থেকে সরে এসে আপনার কাছে তার মনের ভেতরের কথা বলতে শুরু করে, তাহলে এর পেছনে আবেগ জড়িত থাকার সম্ভাবনা অনেক বেশি। সে তার দাম্পত্য জীবনের অস্বস্তির কথা বলতে পারে, বলতে পারে তাকে কেউ বোঝে না, কিংবা এমনও বলতে পারে সব কিছু ঠিক আছে, তবু কোথায় যেন একটা শূন্যতা আছে। এই শূন্যতার কথাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রেমের শুরুটা প্রায়ই এই শূন্যতার অনুভূতি থেকেই জন্ম নেয়।
ধীরে ধীরে সে আপনাকে তার নিরাপদ জায়গা হিসেবে দেখতে শুরু করে, যেখানে সে বিচারহীনভাবে কথা বলতে পারে, যেখানে তাকে কেউ দোষারোপ করে না। এই পর্যায়ে সে হয়তো আপনাকে জিজ্ঞেস করবে, আপনি কি কখনো এমন অনুভব করেছেন? আমি কি খুব বেশি ভাবছি? এই প্রশ্নগুলো আসলে উত্তর পাওয়ার জন্য নয়, এগুলো আসলে এক ধরনের আবেগিক সংযোগ তৈরি করার চেষ্টা। সে দেখতে চায় আপনি তাকে বুঝছেন কিনা, আপনি তার পাশে আছেন কিনা। আর সবচেয়ে লক্ষণীয় বিষয় হল, সে এই কথাগুলো অন্য কারো সঙ্গে শেয়ার করছে না, শুধু আপনার সঙ্গেই করছে। এখানেই ইঙ্গিতটা স্পষ্ট হয়ে যায়। কারণ একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে, তখন সে এমন একজন মানুষ খোঁজে যার কাছে সে নিজেকে দুর্বল দেখাতে পারে, যার সামনে তাকে শক্ত থাকতে হয় না, যার কাছে সে নিজের ভেতরের দ্বন্দ্ব খুলে বলতে পারে।
এই শেয়ারিং একদিনে হয় না। প্রথমে ছোট ছোট কথা, তারপর একটু ব্যক্তিগত বিষয়, তারপর ধীরে ধীরে গভীর অনুভূতির কথা। আপনি যদি লক্ষ্য করেন সে আগের চেয়ে বেশি সময় নিয়ে আপনার সঙ্গে কথা বলছে, আপনার কাছে এসে তার মনের ভার হালকা করছে, আর এই কথাগুলো বলার পর সে যেন একটু শান্ত হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনি তার আবেগিক জগতে বিশেষ জায়গা করে নিয়েছেন। আর প্রেমের সবচেয়ে শক্ত ভিত্তিই হল এই আবেগিক নির্ভরতা। দুই, আপনার উপস্থিতি ও প্রতিক্রিয়ার উপর অস্বাভাবিকভাবে গুরুত্ব দিতে শুরু করে। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়তে শুরু করে, তখন তার আচরণের সবচেয়ে বড় পরিবর্তনটা আসে মনোযোগের জায়গায়। সে শুধু কথা বলছে না, সে খেয়াল করতে শুরু করে আপনি কি করছেন, কেমন আছেন, কি ভাবছেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি তার ব্যাপারে কি অনুভব করছেন। শুরুর দিকে বিষয়টা খুব সূক্ষ্ম হয়। সে হয়তো জিজ্ঞেস করবে, আজ আপনাকে একটু চুপচাপ লাগছে কেন? এই প্রশ্নটা সাধারণ মনে হলেও ভেতরে একটু গভীর বিষয় লুকিয়ে থাকে, কারণ সে আপনার নীরবতাও লক্ষ্য করছে। আগে যেখানে সে সব খেয়াল করত না, এখন সেখানে সে আপনার মুড পর্যন্ত পড়ার চেষ্টা করছে। এটা তখনই হয় যখন আপনি তার মনে বিশেষ জায়গা করে নিতে শুরু করেন। ধীরে ধীরে আপনি বুঝবেন সে আপনার উপস্থিতি নিয়ে অদ্ভুতভাবে সচেতন হয়ে উঠছে। আপনি আসবেন কিনা, কথা বলবেন কিনা, এই বিষয়গুলো তার মনের ওপর প্রভাব ফেলছে। আপনি যদি কোনোদিন দেরিতে রিপ্লাই দেন, সে সেটা লক্ষ্য করবে। আপনি যদি স্বাভাবিকের চেয়ে কম কথা বলেন, সে সেটা বুঝবে। আপনি যদি হঠাৎ করে একটু দূরে থাকেন, সে অস্বস্তিতে পড়বে। এই অস্বস্তিটাই আসলে প্রেমের ইঙ্গিত, কারণ একজন মানুষ তখনই অন্যের প্রতিক্রিয়ার ওপর গুরুত্ব দেয় যখন সেই মানুষটি তার মনে আবেগিক প্রভাব ফেলছে। আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই বিষয়টা আরও স্পষ্ট, কারণ তারা সাধারণত নিজেদের অনুভূতি সহজে স্বীকার করতে চায় না।
সে হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু আপনি বুঝতে পারবেন সে আপনার দিকে তাকিয়ে থাকে বেশি সময়, আপনার কথায় হাসে একটু বেশি।
আপনি প্রশংসা করলে সেটা মনে রাখে, আর আপনি যদি কোনোদিন তাকে অবহেলা করেন, সেটা সে সহজে নিতে পারে না। এই পর্যায়ে সে আপনার কাছ থেকে স্বীকৃতি চায়। আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন কিনা সেটা জানতে চায়। আপনার চোখে সে কেমন সেটা জানতে চায়। অনেক সময় সে নিজের ব্যাপারে এমন প্রশ্ন করবে যেগুলোর উত্তর সে নিজেই জানে, শুধু আপনার মুখ থেকে শুনতে চায়। যেমন, আমি কি খুব বিরক্তিকর? আমার কথাগুলো কি বেশি হয়ে যায়? এই প্রশ্নগুলো আত্মবিশ্বাসের অভাব নয়, এগুলো আসলে আপনার প্রতিক্রিয়া যাচাই করার চেষ্টা। আপনি কি বলছেন, কিভাবে বলছেন, কোন টোনে বলছেন, সব কিছু সে গভীরভাবে লক্ষ্য করছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, সে আপনার মতামতকে গুরুত্ব দিতে শুরু করে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সে আপনার কথা জানতে চায়। কোনো বিষয়ে মন খারাপ হলে সে আপনার সঙ্গে আলোচনা করে। কোনো বিষয়ে খুশি হলেও প্রথমে আপনাকেই জানাতে চায়। এই আচরণ তখনই আসে যখন সে আপনাকে তার মানসিক জীবনের অংশ বানিয়ে ফেলে। আপনি হয়তো খেয়াল করবেন সে আপনার সঙ্গে কথা না বলে থাকতে পারছে না। দিনে একবার হলেও সে কোনো অজুহাতে যোগাযোগ করতে চায়। কখনো কাজের কথা, কখনো কোনো সাধারণ প্রশ্ন, কখনো আবার একেবারেই অপ্রয়োজনীয় বিষয়। এই অজুহাতগুলো আসলে কথা বলার সুযোগ তৈরি করার উপায়, কারণ প্রেমে পড়লে মানুষ যুক্তি খোঁজে না, সে শুধু সংযোগ চায়। আর সবচেয়ে লক্ষণীয় বিষয় হল, আপনার সামান্য প্রশংসা তার মুখে হাসি এনে দেয়, আপনার ছোট্ট অবহেলাও তার মন খারাপ করে দেয়।
এই আবেগিক ওঠানামা খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত, কারণ বিবাহিত জীবনে থেকেও যদি একজন মহিলা অন্য কারোর প্রতিক্রিয়ার ওপর এমনভাবে নির্ভরশীল হয়ে পড়ে, তাহলে বুঝতে হবে তার মনের কোথাও একটা জায়গা আপনি দখল করে ফেলেছেন। সে হয়তো নিজেও সেটা স্বীকার করতে চাইছে না, কিন্তু তার আচরণ তাকে ফাঁস করে দিচ্ছে। আরও একটা বিষয় খেয়াল করবেন, সে আপনার সঙ্গে থাকলেই সময়ের কথা ভুলে যায়, কথা শেষ করতে চায় না, হঠাৎ করে বলে ওঠে, এতক্ষণ হয়ে গেল বুঝতেই পারিনি। এই সময় ভুলে যাওয়াটা খুব সাধারণ বিষয় নয়। এটা ঘটে তখনই যখন মানুষ মানসিকভাবে কোথাও আটকে যায়। আপনার সঙ্গে কথা বলাটা তার জন্য আর দায়িত্ব নয়, বরং স্বস্তি হয়ে যায়। এছাড়া সে আপনার উপস্থিতিতে নিজেকে একটু আলাদাভাবে উপস্থাপন করতে শুরু করে। আপনি প্রশংসা করেন এমন বিষয়গুলো সে বাড়িয়ে তোলে। আপনি যেগুলো পছন্দ করেন সেগুলো করার চেষ্টা করে। এটা খুব সূক্ষ্মভাবে হয়, কখনো কথার ভেতর, কখনো আচরণের ভেতর, কখনো পোশাক বা ব্যবহারেও। সে হয়তো বলবে, আপনি বলেছিলেন এটা ভালো লাগে, তাই আজ এটা পরেছি। এই কথাটা খুব সাধারণ মনে হলেও এর মানে গভীর, কারণ একজন বিবাহিত মহিলা সাধারণত স্বামীর পছন্দকে প্রাধান্য দেয়, কিন্তু যখন সে অন্য কারোর পছন্দ অনুযায়ী নিজেকে বদলাতে শুরু করে, তখন বুঝতে হবে তার আবেগের কেন্দ্র ধীরে ধীরে সরে যাচ্ছে। এই পর্যায়ে সে আপনার অনুমোদন চায়। আপনি খুশি হলে সে খুশি হয়, আপনি বিরক্ত হলে সে অস্থির হয়ে পড়ে। এটা ভালোবাসার খুব শক্ত একটি লক্ষণ, কারণ ভালোবাসা মানেই হল অন্যের প্রতিক্রিয়ার সঙ্গে নিজের আবেগ জড়িয়ে ফেলা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই আচরণগুলো সে সবার সঙ্গে করে না, শুধু আপনার সঙ্গেই করে। বাইরে সে স্বাভাবিক, সবার সঙ্গে একই রকম, কিন্তু আপনার সামনে সে আলাদা।
আপনি যদি একদিন তার প্রতি ঠান্ডা হন, সে সেটা মেনে নিতে পারে না, কারণ তার মনের ভেতরে আপনি আর সাধারণ কেউ নন। এই জায়গায় এসে বুঝতে হবে, সে শুধু আপনাকে পছন্দ করছে না, সে আপনার প্রতি আবেগিকভাবে জড়িয়ে পড়েছে। আর বিবাহিত মহিলাদের প্রেমে পড়ার ক্ষেত্রে এই আবেগিক নির্ভরতা সবচেয়ে বড় ইঙ্গিত। তিন, আপনাকে নিয়ে অকারণে দুশ্চিন্তা, অধিকারবোধ ও নীরব ঈর্ষা তৈরি হওয়া। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে, তখন তার ভেতরের সবচেয়ে বড় পরিবর্তনটা আসে দুশ্চিন্তার জায়গায়। সে এমন একজন মানুষকে নিয়ে ভাবতে শুরু করে যাকে নিয়ে ভাবার কোনো সামাজিক বা পারিবারিক দায়িত্ব তার নেই, তবুও সে নিজেকে আটকাতে পারে না। এই দুশ্চিন্তা প্রথমে খুব হালকা হয়, এমনভাবে আসে যে সে নিজেও বুঝতে পারে না এটা আসলে কী। শুরুটা হয় সাধারণ খোঁজ খবর দিয়ে। সে জানতে চায় আপনি ঠিক আছেন কিনা, কাজের চাপ বেশি হচ্ছে কিনা, শরীর কেমন আছে। বাইরে থেকে এগুলো সাধারণ মানবিক প্রশ্ন মনে হলেও লক্ষ্য করলে দেখবেন এই প্রশ্নগুলো সে বারবার করছে এবং শুধু আপনার ক্ষেত্রেই করছে। অন্যদের ব্যাপারে তার এই অতিরিক্ত আগ্রহ নেই। এই দুশ্চিন্তার গভীরে থাকে এক ধরনের আবেগিক সংযোগ। আপনি ভালো থাকলে তার মন ভালো থাকে, আর আপনি খারাপ থাকলে তার মন অকারণে ভারী হয়ে যায়। অনেক সময় আপনি নিজেই বুঝবেন না কেন সে এত চিন্তা করছে, কিন্তু তার আচরণেই বোঝা যাবে সে আপনার মানসিক অবস্থার সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলেছে। ধীরে ধীরে এই দুশ্চিন্তা আরও গভীর হয়। আপনি যদি একদিন দেরিতে রিপ্লাই দেন, সে সেটা নিয়ে ভাবতে শুরু করে। আপনি যদি হঠাৎ কম কথা বলেন, সে ধরে নেয় কিছু একটা হয়েছে। আপনি যদি আগের মতো হাসি খুশি না থাকেন, সে নিজেকে দোষী ভাবতে শুরু করে যে হয়তো তার কোনো কথায় আপনার মন খারাপ হয়েছে। এই পর্যায়ে এসে সে শুধু আপনার খোঁজই নিচ্ছে না, বরং আপনার আচরণ বিশ্লেষণ করছে। আপনার কথার টোন, আপনার মেসেজের দৈর্ঘ্য, আপনার আগ্রহ, সব কিছু সে অবচেতনভাবে হিসেব করছে। একজন মানুষ তখনই এত হিসেব করে যখন সে অন্য মানুষটির সঙ্গে মানসিকভাবে জড়িয়ে পড়ে।
এরপর আসে অধিকারবোধের বিষয়টি। বিবাহিত মহিলা জানে বাস্তবে তার কোনো অধিকার নেই, তবুও তার মনের ভেতরে একটা অনুভূতি তৈরি হয় যে আপনি যেন তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অধিকারবোধ সে মুখে প্রকাশ করে না, কিন্তু তার আচরণে সেটা ধরা পড়ে।
আপনি কার সঙ্গে কথা বলছেন, কোথায় যাচ্ছেন, কাদের সঙ্গে সময় কাটাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে সে কৌতূহলী হয়ে ওঠে। সে সরাসরি প্রশ্ন নাও করতে পারে, কিন্তু কথার ফাঁকে ফাঁকে বিষয়গুলো টেনে আনবে। আপনার জীবনে অন্য কেউ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে কিনা সেটা জানার চেষ্টা করবে। এই অধিকারবোধ সবচেয়ে স্পষ্ট হয় ঈর্ষার মাধ্যমে। সে সরাসরি রাগ দেখায় না, অভিযোগও করে না, কিন্তু তার কথার ভেতরে এক ধরনের নীরব ঈর্ষা থাকে। আপনি যদি অন্য কোনো মহিলার কথা উল্লেখ করেন, তার মুখের হাসিটা একটু বদলে যায়। সে হয়তো হালকা ঠাট্টার ছলে কিছু বলবে, কিন্তু ভেতরে ভেতরে তার মন অস্বস্তিতে ভরে যায়। এই ঈর্ষা কখনো নীরবতা হয়ে প্রকাশ পায়। হঠাৎ করে সে একটু চুপচাপ হয়ে যায়, কথার আগ্রহ কমে যায় বা আগের মতো প্রাণখোলা আচরণ করে না। আপনি বুঝতে পারবেন কিছু একটা বদলেছে, কিন্তু সে নিজে কিছু বলবে না, কারণ সে জানে এই অনুভূতি প্রকাশ করার অধিকার তার নেই। এই পর্যায়ে সে আপনার কাছ থেকে নিশ্চয়তা চাইতে শুরু করে। সে জানতে চায় আপনি তাকে কতটা গুরুত্ব দেন, সে আপনার জীবনে কোথায় অবস্থান করছে। কিন্তু সে এই প্রশ্নগুলো সরাসরি করে না, বরং ঘুরিয়ে ইঙ্গিতে কথাগুলো বলে। যেমন সে বলতে পারে যে আপনি তো অনেক মানুষের সঙ্গে কথা বলেন বা আপনার তো অনেক বন্ধু আছে। এই কথাগুলোর ভেতরে আসলে একটা প্রশ্ন লুকিয়ে থাকে, সে কি আপনার কাছে আলাদা কেউ, নাকি সবার মতোই সাধারণ? এই অধিকারবোধ আর ঈর্ষা একসঙ্গে কাজ করে তাকে আরও সংবেদনশীল করে তোলে। আপনি যদি তাকে সামান্য অবহেলা করেন, সেটা সে খুব গভীরভাবে নেয়, কারণ তার মনে আপনি এখন আর সাধারণ একজন মানুষ নন, আপনি তার আবেগিক নিরাপত্তার জায়গা।
এই সময়ে সে আপনার ব্যাপারে অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠে। আপনার শরীর খারাপ হলে সে অস্থির হয়ে পড়ে, আপনার মানসিক চাপ হলে সে নিজেও অস্বস্তি বোধ করে, এমনকি আপনার সমস্যাগুলো নিজের সমস্যার মতো করে অনুভব করতে শুরু করে। ধীরে ধীরে সে আপনার সিদ্ধান্তেও প্রভাব ফেলতে চায়। আপনি কি করবেন, কি করবেন না, এই বিষয়ে সে পরামর্শ দিতে শুরু করে। বাইরে থেকে এটা ভালোবাসা বা কেয়ার মনে হলেও ভেতরে ভেতরে এটা নিয়ন্ত্রণের একটি সূক্ষ্ম চেষ্টা। এই জায়গায় এসে তার ভেতরের দ্বন্দ্ব সবচেয়ে তীব্র হয়। একদিকে সে জানে এই অনুভূতি ঠিক নয়, অন্যদিকে সে নিজেকে থামাতে পারে না। এই দ্বন্দ্ব থেকেই কখনো সে খুব কাছে আসে, আবার কখনো হঠাৎ দূরে সরে যায়। আপনি যদি খেয়াল করেন, কখনো সে আপনাকে নিয়ে খুব আবেগী, আবার কখনো হঠাৎ খুব ঠান্ডা। এই ওঠানামাটাই প্রমাণ করে তার ভেতরে প্রেম কাজ করছে, কারণ প্রেম মানেই হল স্থির থাকতে না পারা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই দুশ্চিন্তা, অধিকারবোধ আর ঈর্ষা সে সবার জন্য অনুভব করে না, শুধু আপনার ক্ষেত্রেই তার আচরণ বদলে যায়। আর এখানেই বোঝা যায় আপনি তার মনে সাধারণ কেউ নন।
এই অনুভূতিগুলো সে নিজের কাছেও লুকাতে চায়, কিন্তু যতই লুকানোর চেষ্টা করুক, তার ব্যবহার, নীরবতা আর চোখের ভাষা তাকে ফাঁস করে দেয়। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে, তখন এই নীরব ঈর্ষাই হয়ে ওঠে তার সবচেয়ে বড় ইঙ্গিত। প্রিয় দর্শক, বিবাহিত মহিলাদের প্রেম সবসময় শব্দে প্রকাশ পায় না, বেশিরভাগ সময় তা প্রকাশ পায় আচরণ আর অনুভূতির ভেতর দিয়ে। এই ইঙ্গিতগুলো বুঝতে পারা যেমন জরুরি, তেমনি সেগুলোকে দায়িত্বের সঙ্গে বোঝাও জরুরি, কারণ প্রতিটি অনুভূতির সঙ্গে জড়িয়ে থাকে অনেক মানুষের জীবন ও সম্পর্ক।